অবশেষে জামিনে ছাড়া পেল বরাবাজারের বিজেপি নেতা সঞ্জয় মাহাতো সহ চারজন। কিছুদিন আগেই বরাবাজার থানা এলাকায় একটি শিবগঞ্জনের মেলায় তৃণমূলের যুবনেতাকে মারধরের অভিযোগ ওঠে বিজেপি নেতা সঞ্জয় মাহাতো সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। সেই ঘটনায় সঞ্জয় মাহাতো সহ অন্যান্যদের গ্রেপ্তার করে পুলিশ। যদিও বিজেপি নেতৃত্বের দাবি, তাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। অবশেষে সোমবার জামিনে মুক্তি পেলেন বিজেপি নেতা সঞ্জয় মাহাতো সহ চারজন। জেল থেকে বেরোনোর পরেই তাদের ফুলের মালা পরিয়ে অভিনন্দন জানান উপস্থিত অন্যান্য বিজেপির নেতৃত্ব ও কর্মীরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
উপস্থিত ছিলেন বান্দোয়ান মণ্ডল দুইয়ের সভাপতি জনার্দন সিং মোদক, এসটি মোর্চার রাজ্য কমিটির সদস্য লবসেন বাস্কে, ওবিসি মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য বৃন্দাবন মাহাতো সহ অন্যান্যরা।
তারই আজকে জয় আমাদের যে চারজন ব্যক্তি, সঞ্জয় মাহাতো, চৌধুরী মাহাতো, কাঞ্চন মাহাতো, ফলারি মাঝি, এই চারজনের আজকে আমরা মিথ্যা মামলা থেকে মানে নিয়ে এলাম আমাদের প্রচেষ্টায়। আর এটা বৃহত্তর আন্দোলন হবে আগামী দিন। আগে ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে।
আজকে জেল থেকে ছাড়া পেলেন, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে, আজকে 2011 থেকে 2025-এ যে রাজনৈতিক পশ্চিমবঙ্গের বুকে চলছে, তৃণমূলের যে অপশাসন, সেই তৃণমূলের অপশাসনের সময়কালীনে আজকে এমন অবস্থার মধ্যে হয়েছে যে বিরোধী দল করছে, হয় বিজেপি হোক, তৃণমূলের বাদে যেসব পার্টিগুলো আছে, সিপিএম হোক, বাকি আদার্স কংগ্রেস হোক, এইসব পার্টি যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে কীভাবে চক্রান্ত করে ফাঁসানো যায়, সেই প্রচেষ্টাই তৃণমূল চলছে। সেই ব্যাপারে আমাদেরকেও ফাঁসানো হয়েছিল এবং ফাঁসানোর পর আজকে দীর্ঘদিন অপেক্ষার পর আমরা বেলের মাধ্যম বেল পাই এবং বেল পাই আজকে আমরা বাড়ির পথে আসছি।
তো
আগামী দিনে কি আপনাদের লড়াই জারি থাকবে?
একদম, একদম। আর বিগত দিনেও আমাদের লড়াই জারি ছিল তৃণমূলের বিরুদ্ধে, আগামী দিনেও আরও জোরদারভাবে আন্দোলন চলবে এবং লড়াই জারি থাকবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.